বন্ধুরা, খুব দরকারি একটা ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে এসেছি, ভিডিওটা পুরোটা দেখবেন। সকালে ঘুম থেকে উঠে মেঝেতে পা রাখতে গিয়েই জীবনটা একেবারে বেরিয়ে যায়। মনে হয় কেউ যেন গরম লোহার রড দিয়ে পায়ের গোড়ালিতে সমানে খোঁচা মারছে। কিছুক্ষণ খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবার পর ব্যথাটা একটু কম লাগে, তারপরে আস্তে আস্তে সেটা সয়ে যায়। হাঁটতে গিয়ে কোনো পাথরে বা উঁচু নিচু জায়গায় পা পড়লে যন্ত্রণাতে দম বন্ধ হয়ে যায়। আমার মতো আপনিও ভাবছেন যে এটা আবার কি হলো, এরকম হাঁটতে গিয়ে যদি পায়ে ব্যথা হতে থাকে তাহলে তো হাঁটাই বন্ধ হয়ে যাবে। কিন্তু এই বেশিরভাগ ক্ষেত্রেই যেমন দেখা যায়, ও সকালে একটু ব্যথা করছে, পরে গিয়ে তো ঠিক হয়েই যাচ্ছে, এটা ভেবে আপনি আর কিছু করলেনই না। কিন্তু এখন থেকেই যদি আপনি এই ব্যথাটা কমাবার চেষ্টা না করেন তাহলে কিন্তু পরে আপনাকে বেশ ভালো ভুগতে হবে। একটু চেষ্টা চরিত্র করলেই কিন্তু ব্যথাটা প্রায় পুরোপুরি ঠিক হয়ে যায়। এই যে ব্যথাটা, এই ব্যথাটাকে বলে planter fascitis. এটা কেন হয় জানেন? আমাদের পায়ের তলায় টিস্যু দিয়ে তৈরি মাংসপেশির একটা মোটা পরতের মতো আছে, সেটা যদি কোনোভাবে শক্ত হয়ে যায় তখনই এই ব্যথাটা লাগে। আমাদের সবার মনেই একটা ধারণা আছে যে বোধহয় পায়ের তলায় হাড়টা বেড়ে গেছে, তার জন্যই ব্যথাটা লাগছে। কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। হাড় বাড়ে না, ওই পায়ের তলায় যে মোটা পরতটা রয়েছে সেটা শক্ত হয়ে যায়, তখনই ব্যথাটা লাগে। কিন্তু এই ব্যথাটা হয় কিভাবে? যদি আপনাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করতে হয়, যেমন ধরুন টিচারদের বা বিভিন্ন কলকারখানায় যারা কাজ করেন তাদের তো দাঁড়িয়ে দাঁড়িয়েই কাজ করতে হয়, তাদের মধ্যে কিন্তু এটা হবার ঝুঁকিটা বেশি। এছাড়াও আপনার পায়ের পাতার গড়ন যদি ঠিক না থাকে, অর্থাৎ আপনার পায়ের নিচে বা আমাদের সবার পায়ের নিচে যে একটা ঢেউ খেলানো ভাব থাকে সেটা যদি ঠিক মতো না হয়, তার সঙ্গে যদি সঠিকভাবে জুতো বা চপ্পল আমরা না পরি, তার জন্য কিন্তু এগুলো হতে পারে। বয়সের অনুপাতে আমাদের শরীরের ওজন যেন ঠিক থাকে সেটা আমাদের খেয়াল রাখতেই হবে। আপনার বয়সের অনুপাতে যদি আপনার শরীরের ওজন বেশি হয় তাহলে এটা হতে পারে, এবং তার জন্য কিন্তু আপনাকে নিয়মিত আপনার ওজনটাকে মেপে যেতে হবে। তো এই ব্যথাটার থেকে মুক্তি পাবার উপায় কি? আমার নিজের ঘরেই এরকম ব্যথার একটা সমস্যা আছে, সেটার মোকাবেলা আমি কিভাবে করছি চলুন আপনাদের দেখাই। ঘরে খালি পায়ে হাঁটবেন না, সারাক্ষণ এরকম মোটা সোলওয়ালা চপ্পল আপনাকে পরতে হবে। এবং এরকমভাবে যদি আপনি পরে 6 মাস বা 1 বছরের মতো যদি আপনি পরতে পারেন তাহলে দেখবেন আপনার পায়ের ব্যথা কিন্তু প্রায় অনেকখানিই কমে গেছে। বাজারে আজকাল বিভিন্ন ডিজাইনের বহু রকমের জুতো পাওয়া যায়। জুতো কিনতে গিয়ে যে জুতোর সোল মোটা এবং নরম সেরকম জুতো কিনেই পরাই ভালো।
মোটা এবং নরম সোলওয়ালা জুতো যদি আপনি পরেন তাহলে এই ব্যথার থেকে কিন্তু আপনি অনেক উপকার পেয়ে যাবেন। এরকম মোটা এবং নরম সোলওয়ালা জুতো পরবার পর আপনি কী ধরনের উপকার পান সেটা আপনি নিজেই বলবেন। জুতোর ভেতরে এরকম সিলিকন জেল দেওয়া প্যাড ব্যবহার করলে তো আরও ভালো। এরকম সিলিকন জেল দেওয়া প্যাড আপনি অনলাইনে পেয়ে যাবেন, দাম খুব একটা বেশি নয়, চলে মোটামুটি 6 মাসের মতো চলে। তবে এই ব্যথার জন্য যে ধরনের জুতো ব্যবহার করা উচিত সেগুলোর দাম কিন্তু বাজারে অন্যান্য জুতোর তুলনায় বেশ অনেক বেশি। কিন্তু একটু বেশি পয়সা খরচা করে এরকম জুতো কিনে যদি আমার ব্যথাটাকে আমি সারিয়ে তুলতে পারি তাহলে তো সেটাই বুদ্ধিমানের কাজ হবে, নয় কি? কিছু স্ট্রেচিং ব্যায়ামও কিন্তু আপনাকে করতে হবে, এইভাবে যেরকমভাবে চেয়ারে বসে করা হচ্ছে ঠিক ওরকমভাবেই। বিছানায় বা মাটিতে শুয়েও আপনি এই ব্যায়ামটা আরামেই করতে পারবেন। দাঁড়িয়ে দাঁড়িয়েও আপনি এটা করতে পারেন, করা উচিত। তবে বসে করুন বা দাঁড়িয়েই করুন, একটা জিনিস খেয়াল রাখতে হবে, পাটাকে যেমন টান করছেন ঠিক তেমনি সঙ্গে সঙ্গে পায়ের আঙ্গুলগুলো কিন্তু টেনে ভেতর দিকে আপনার দিকে নিয়ে আসবার চেষ্টা করবেন। এতে উপকারটা কিন্তু অনেক বেশি হয় এবং তাড়াতাড়ি উপকারও পাওয়া যায়। সকালে ঘুম ভাঙবার পর মাটিতে পা দেবার আগে বিছানায় বসে যদি আপনি এই ব্যায়ামটা করতে পারেন তাহলে উপকারটা আরও বেশি তাড়াতাড়ি পাওয়া যায়। এরকমভাবে যদি পায়ে ম্যাসাজ করা যায়, রোজ না হলেও অন্তত সপ্তাহে 3 দিন, তাহলেও কিন্তু এই ব্যথার থেকে অনেক তাড়াতাড়ি উপকার পাওয়া যেতে পারে। বসে পায়ের তলাটা আঙুল দিয়ে এরকম টেনে টেনে বুড়ো আঙ্গুল অবধি যদি ম্যাসেজ করতে পারেন দিনে 3 বার 4 বার যতখানি পারবেন তত উপকার। এছাড়াও যদি বরফ আপনি পায়ের তলায় ঘষতে পারেন তাহলেও কিন্তু বেশ ভালো আরাম পাওয়া যায়, উপকারও তাড়াতাড়ি হয়। বন্ধুরা, আমি আমার নিজের ব্যক্তিগত জীবনে এরকম সামান্য কিছু পরিবর্তন করে এবং কয়েকটা নিয়ম পালন করে কিন্তু এই ব্যথার থেকে অনেক উপকার পেয়েছি। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে এটাই বলতে চাই যে যদি আপনাদের কারুর এরকম পায়ের ব্যথার সমস্যা থাকে তাহলে এই সামান্য কয়েকটা নিয়ম মেনে চলুন, দেখবেন আপনি কিন্তু অবশ্যই উপকার পাবেন। তাহলে আজ এই পর্যন্তই থাক, এর পরের ভিডিওতে অন্য বিষয় নিয়ে আপনাদের কাছে আসব। ধন্যবাদ।